দোসরা অক্টোবর কনফ্রেস ফ্লোটিল থেকে বলছি আমরা গতকালকে ঝড়ের ভেতর দিয়ে গিয়েছিলাম কিন্তু এখন কমেছে ক্যাপ্টেন দ্রুত জাহাজ এগিয়ে নিয়ে যাচ্ছিলেন ঝড়ের আগে যাওয়ার জন্য আমরা সুমুদ ফ্লোটিলার শেষ অংশে এর আগের ফ্লোটিলাগুলি ইতিমধ্যেই গাঁজার কাছে চলে গেছে আমরা এখনও সেই জায়গায় পৌঁছয়নি গতকালকে সমুদ্রে একটা তুরস্কের জাহাজ নৌজাহাজ আমরা দেখেছিলাম কিন্তু সেটা দূরেই থেকেছিল আজকে কারা আমরা জানি না কিন্তু আমরা ক্রমশ কাছে যাচ্ছি আমরা অবশ্যই সেখানে পৌঁছবো এবং ইজরায়েলের আক্রমণের কারণে আমরা কোনো কারণে কোনোভাবেই পেছনে যাব না এখনও সমুদ্র উত্তপ্ত ঘড়ের আশঙ্কা রয়েছে বিদ্যুৎ থেমে গেছে বৃষ্টিও সকালে থেমে গেছে কিন্তু আমরা আমাদের কাছে শহীদুল আলম বলছি রাজার পথে